আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার কাছ থেকে অনেকেই হিকভিশনের DVR, এক্সভিআর, এনভিআর নিয়েছেন অথবা বিভিন্ন মডেলের ক্যামেরা নিয়েছেন। এই DVR, এক্সভিআর, এনভিআর অথবা ক্যামেরাগুলো আপনাদের মোবাইলে অ্যাক্সেস করার জন্য সেট করা। এখন অ্যাক্সেস করার জন্য হয়তোবা কোনো কারণে আপনারা হিককানেক্ট বা হাইলুক লগইন অ্যাকাউন্ট অথবা পাসওয়ার্ড ভুলে গেছেন। এখন অ্যাপে ঢুকলে Unbind করতে বলে, কোনো ক্রমেই অ্যাক্সেস করতে পারতেছেন না। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনাদের হিকভিশনের DVR, এক্সভিআর, এনভিআর বা ক্যামেরাগুলো Unbind করবেন। প্রথমে আমি আপনাদের এই ডিভিআরটি চেক করে দেখাচ্ছি। এই ডিভিআরটি যে কোনো একটি অ্যাকাউন্টে অ্যাড করা আছে, এটি নতুন কোনো অ্যাকাউন্টে অ্যাড করা যাবে না। এখানে একটি অ্যাকাউন্ট শো করতেছে DUMC দিয়ে, এই অ্যাকাউন্টে এই ডিভিআরটি অ্যাড করা। এখন এই ডিভিআরটিকে আমি Unbind করব। ডিভিআরটি অবশ্যই পাওয়ার থাকতে হবে, অনলাইন থাকতে হবে। এই ডিভিআরটি যেহেতু অফ করা আছে, প্রথমে এটিকে আমি পাওয়ার দিব। অনলাইন করার জন্য নেটওয়ার্ক কেবল সেট করব। যদি অনলাইন করা থাকে তাহলে আর সমস্যা নেই। তারপর আপনার যে কাজটি করতে হবে, আপনার মোবাইলে থাকা Hik-Partner Pro সফটওয়্যারটি ওপেন করতে হবে। যেমন মি এখানে ক্লিক করবেন, অনলাইন সাপোর্ট কেয়ার এখানে ক্লিক করবেন, নিউ কেস এখানে ক্লিক করবেন, Device password reset, device unbinding. যেহেতু আমি ডিভাইস Unbind করব তাই ডিভাইস আনবাইন্ডিংয়ে ক্লিক করব। এখানে ল্যান ডিভাইস SADP others, আমার যেহেতু একই নেটওয়ার্কের ভিতরে ডিভাইসটি, তাই আমি ল্যান ডিভাইসে ক্লিক করব। এখানে DS71 যে মডেলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই ডিভাইসটি, এটিকে ক্লিক করব। তারপর এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে পিছনের DVR স্টিকারটি ছবি তুলবেন। যেমন তারপর ওকে ক্লিক করবেন। এখানে একটি টিক মার্ক দিবেন, তারপরে কনফার্মে ক্লিক করবেন। সাবমিট হয়ে গেছে। একটু টাইম অপেক্ষা করবেন, অল্প কিছুক্ষণ সময় লাগবে, এর ভিতরে ডিভাইসটি Unbind হয়ে যাবে। আপনি চাইলে দেখতে পারবেন Unbind হয়েছে কিনা, ভিউতে ক্লিক করবেন। Dear customer, the device has been unbind. Thank you for support of Hikvision. ডিভাইসটি Unbind হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের Hikvision DVR, এক্সভিআর, এনভিআর অথবা Hikvision ক্যামেরা কিভাবে Unbind করবেন। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। তারপরও যদি আপনারা Unbind করতে না পারেন সেক্ষেত্রে আমাদের সহায়তা নিতে পারেন। যদি আমাদের কাছ থেকে ডিভাইস নেওয়া হয় তাহলে ফ্রি করে দিব, যদি আমাদের কাছ থেকে ডিভাইস না নেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের সার্ভিস চার্জ দিতে হবে। আপনার যদি Hikvision DVR, এক্সভিআর, এনভিআর অথবা অন্য কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। Hikvision ব্র্যান্ড ছাড়াও অন্য কোনো ব্র্যান্ডের সিসি ক্যামেরা অথবা IT related product যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে 100% সার্ভিস পাবেন। Thank you for watching.